ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা মোহাম্মদপুর, যাকে বলা যায় ঢাকার প্রাণকেন্দ্র। এক পাশে বুড়িগঙ্গা আর কেরানীগঞ্জ, আরেক পাশে ধানমন্ডি, আর অন্য দু প্রান্তে সদরঘাট ও গাবতলী। ঢাকার অন্যতম ট্রানজিট পয়েন্ট যেন এটি। আর এই মোহাম্মদপুরকে ঘিরেই ঢাকা তেরো আসন। নির্বাচনী মাঠে এই এলাকা যেন অন্য আসনগুলোর তুলনায় গুরুত্বপূর্ণ। আর এই আসনেই জামাতের এমপি প্রার্থী মোবারক হোসাইন। এই আসনে অন্য দলগুলো প্রার্থী ঘোষণা না করলেও সম্ভাব্য প্রার্থী প্রায় ডজন খানেক, যার মধ্যে কারো রয়েছে সুখ্যাতি, আবার কারো রয়েছে কুখ্যাতি। তারই মাঝে যেন মোহাম্মদপুরের জন্য আলো হয়ে দাঁড়িয়েছেন জামাতের মনোনীত প্রার্থী মোবারক হোসাইন। সভ্যশান্ত মৃদুভাষী এই প্রার্থীকে ঘিরে চলছে নানান গুঞ্জন। কেউ কেউ বলছেন সবকিছু ঠিক থাকলে উতরে যেতে পারেন তিনি। সম্প্রতি মোহাম্মদপুরে এক ভোটার সমাবেশে মোবারক হোসেন বলেন, একটি উন্নত, স্থিতিশীল ও কল্যাণভিত্তিক রাষ্ট্র গঠন করতে প্রয়োজন নীতিবান নেতৃত্ব, যারা জনগণের আস্থা রক্ষা করবে, দুর্নীতিমুক্ত থাকবে এবং দেশের মানুষের অধিকার রক্ষায় নিরলসভাবে কাজ করবে।
এই এই এটা এটা এই কমিউনিটি সেন্টারটা কার নাম বলা দরকার না, জানেন তো আপনারা? এই এলাকাকে শোষণ করেছে, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আজকে সেই কমিউনিটি সেন্টারে আজকে আমরা এত বড় সুন্দর প্রোগ্রাম আপনাদের মতো সোসাইটি পিপল নিয়ে এখানে প্রোগ্রাম করছি, এটা ওই শহীদদের কারণে, আল্লাহ রহমতের কারণে। এটা আমাদের কোনো কৃতিত্ব নাই, আমরা কোনো কৃতিত্ব নিতেও চাই না।
বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশকে এগিয়ে নিতে হলে সততা, আদর্শ, জবাবদিহিতা ও উন্নয়নমুখী চিন্তার বিকল্প নেই বলে জামাতের এই প্রার্থী বলেন, ভোটারদের সমর্থন পেলে ঢাকা তেরো আসনকে একটি আধুনিক, শিক্ষাবান্ধব, সেবামুখী ও নিরাপদ এলাকায় রূপান্তর করতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাবেন।
ওই জাতির অবস্থা আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন না, জাতি যদি তার নিজের অবস্থার পরিবর্তনের জন্য চেষ্টা না করে।
এই নির্বাচনে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে সকল ভোটারকে শান্তিপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানান Mobarak Hossain. Desk report, news I.